কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না বন্ধুরা, কি দিয়ে শুরু করব। তো টাইটেলটা দিয়ে শুরু করি, মার গুর দিয়ে রুটি চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা। কেমন আমার টাইটেলটা আজকের ভিডিওর? তো চলো, একজন আমাদের বাড়িতে থাকতো, ঠিক আছে? তা আমি এখানে কাজ করছি, আর এই দেখো আমি এগুলো পরিষ্কার করছি, ঠিক আছে? এই যে মুছছি। একজন আমাদের বাড়িতে থাকতো, আমি দেখি না ওনার ভিডিও, ঠিক আছে? আমি ওনার ভিডিও দেখি না, রিকমেন্ড করা আছে আমার ফোন থেকে, আমার নোটিফিকেশানও আসে না আমার ফোনে। তো কিছু কিছু চ্যানেল এরকম হচ্ছে রিকমেন্ড করা আছে, আমার চ্যানেলের ক্ষতি হবে এতে জানি, হোক, ওতে আমার কোনো যায় আসে না, আমার চ্যানেল নিয়ে কোনো ফ্যাক্ট না, আমার চ্যানেলটা নষ্ট হয় হবে, ভালো থাকে থাকবে, যা হয় হবে, ভালো লাগে তাই ভিডিও টিডিও বানাই, শর্ট মট ছাড়ছি, এটাই আর কি। তো আমি ক্যামেরার দিকে ঠিকঠাকভাবে তাকিয়ে কথা বলতে পারি না কিন্তু, ঠিক আছে? ওই দেখো সেই পুরোনো কথা, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো চলো, এটা আমার হ্যাবিট হয়ে গেছিলো, তো এখনও আজকে বেরিয়ে গেল মুখ দিয়ে। তো যাই হোক, তিন দিনের কি ছিল, একটু কম হয়ে গেল না বলাটা, 3 দিনের না 10 দিনের? আসল কথা কি বলতো, কুকুরের পেটে না কোনোদিন ঘি সহ্য হয় না, এটাই হচ্ছে বাস্তব কথা। তুই তো পচা ধচা খেতেই অভ্যস্ত, আর তোর পাল্লায় পড়ে পড়ে আমিও বাসি পচা খেতে শুরু করে দিয়েছিলাম, ভালো করেই জানিস তুই, তাই না? তা 3 দিনের একটু বেশি কম বলে ফেলেছিস, আর একটু বাড়িয়ে বলতে হতো, তাই না? আর কি হয়েছিল সেদিন সেটা তো বললি না, সেটা তো তুই বললি না, তাই না? আমি এমনি এমনি বলেছিলাম যে নিজের পথ দেখো, আমি বলিনি নিজের পথ দেখো বলিনি, আমি বলেছি যেখানে ভালো থাকো সেখানেই যাও, ঠিক আছে? ভালো না লাগলে সেখানে যাও। আর বানিয়ে বানিয়ে কথা বলে দিলি, আসলে তোরা তো এরকম বানিয়ে বানিয়ে কথা বলতে খুব ভালোবাসিস, তোরা সবাইকে সবাই বেচে খাস, তাই না? সবাইকে সবাই বেচে খাস। মেয়ে বিক্রি করে মাকে, মা বিক্রি করে মেয়েকে, জামাই বিক্রি করে শ্বশুরকে, শ্বশুর বিক্রি করে জামাইকে, বর বিক্রি করে বউকে, বউ বিক্রি করে বরকে, এটাই তো তোদের হ্যাবিট না? তো যাই হোক, গুড় দিয়ে রুটি খেতে বলেছিলাম, তাই না? জানুয়ারি মাস, শীতের সময় পাতলা গুড় দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সবাই ভালোবাসে। তাই আমি তোকে ভালোবেসে বলেছিলাম গুড় দিয়ে রুটি খাবা। আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি, তুই দুদিন ধরে মুখ এতখানি এতখানি মুখ গোমড়া করে রয়েছিস, কি কারণে সেই দিন রাতে বুঝতে পারিনি, তারপরের দিন সকালে গিয়ে বুঝতে পেরেছি আমি যে কি কারণে মুখ গোমড়া করেছিলিস। সেটা তো বললি না একবারও ভিডিওর মধ্যে, বলেছিস বল? বলিসনি তো?
তা আমি তোকে ভালোভাবে বলেছি যে গুড় দিয়ে রুটি খাবা, তুই কি করলি? আমি তোর সেখানে 1 মিনিট দাঁড়িয়ে থাকলাম, খাওয়ার পাশে 1 মিনিট দাঁড়িয়ে থাকলাম। তারপরে ঠিক এই জায়গাটায় এসে আমি তোকে বললাম মুখ গুমড়ে আছো কেন? আমি একটা কথা জিজ্ঞাসা করেছি, উত্তর তো দেবা। তুমি তো জানো আমার বর উত্তর না দিলে মুখ গুমড়ে থাকলে আমার রাগ হয়ে যায়, মুখ গুমড়ে আমি দেখতে পারি না। এই কথাটাই তোকে বলেছিলাম আমি। আর তুই কালকের ভিডিওতে কি বললি? কি বললি? এক জ্বালা দাঁড়িয়ে আর এক জ্বালায়। এটা কি আমি বলেছিলাম? বলেছিলাম এটা আমি বলিনি তো না? এরকম বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে দিলি। আসল কথা কি, মিথ্যেবাদীর দল তোরা সব, মিথ্যেবাদীর দল, ঠিক আছে? কি জ্বালায় পড়েছি, এই কথা আমি বলেছি একবারও? কি জ্বালায় পড়েছি বলেছিলাম? সেদিন কি হয়েছিল না, ওই লন্ডনে চলে গেছিল, বেলঘরিয়ায় চলে গেছিল, সেই দিনই আমি বলে ভয়েস দিয়েছিলাম ওদের, বুঝলি? বুঝলি? লন্ডনে যদি কথা বলিস জিজ্ঞাসা করে নিস, আর বেলঘরিয়ায় যদি কথা বলিস জিজ্ঞাসা করে নিস। আমার ফোনে ভয়েস এখনও আছে, এখনও আছে, বুঝলি? বুঝেছিস? তোকে না তুই তুই করে কথা বলছি, এটা তোর ভাগ্য ভালো, তুমি করতে না আর ইচ্ছা করে না, বুঝলি? তুই রুটি খাওয়ার সময় আমাকে কি উত্তর দিলি? এই ঘরে যখন এসে তোকে জিজ্ঞাসা করলাম আমি, উত্তর দিবা তো? আমি কখন জিজ্ঞাসা করলাম, উত্তর তো দাও। আমি ওখানে থোয়া ধরে দাঁড়িয়ে আছি, তুমি নিবা কি নিবা না গুড়টা? তুই কি বললি, কিভাবে বলেছিলি? আমি তোর মতন ঠিক বলতে পারবো না, আমি একটু বলছি, দাঁড়া মাথায় আনি। জানিস তো আমার গুড় খেলে অম্বল হয় না কি হয়, এরকম বলেছিলি। জানিস তো আমার গুড় খেলে সহ্য হয় না। এর থেকেও ক্রিটিক্যাল ভাবে বলেছিলি তুই আমাকে, এর থেকেও ক্রিটিক্যাল ভাবে। তাহলে তোর মেজাজ আমি সহ্য করবো কেন বলতো? কেন সহ্য করবো তোর মেজাজ? তোর খেতাম আমি, তোর মেজাজ সহ্য করবো? তুই ভালোই জানিস আমার উপরে কেউ কথা বলে না, আমাকে এতটা ভালোবাসে বাড়ির সবাই। একমাত্র আমি বরের উঁচু গলায় সহ্য করি, তাও সহ্য করি না, ঠিক আছে? বর একটা জোরে কথা বললেও আমি রেগে যাই, আমার সাথে কেউ জোরে কথা বলে না। ওই কথাটা বলে তুই আকাক করে চিল্লিয়ে উঠেছিলি, তাই না? কেন রে অত চিল্লাবি কেন? পরের বাড়ি থাকিস, অত চিল্লাবি কেন? তখন লোকে কমেন্ট করতো, মনে আছে? মনে আছে? মনে নেই বল। আমি বাড়ির ঝি, তুই বাড়ির মালিক। লোকে কমেন্ট করতো না? করতো, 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 তাই না? পিছনের কমেন্টগুলো দেখে আয় ঘুরে যা। তুই পায়ের উপরে পা তুলে বসে খেয়েছিস, হ্যাঁ, বারুন নিয়ে 2 ঘন্টা ধরে বসে থাকতিস, কারণ অন্য কাজ করতে হবে না তোকে। পুজো নিয়ে বসে থাকতিস, কারণ অন্য কাজে তুই তো কাজের কুড়ে, তাই না? বলতিস না আমার কাজ করতে ভাল লাগে না, রান্না করতে ভাল লাগে না, ওই জন্য তো লোকে দূরে দূরে ঘুরে ঘুরে বেরিয়ে খাস, যাতে রান্না করতে না লাগে। রান্না করে খা না, আমি যেভাবে রান্না করে খাতাম রান্না করে করে খা, তত রান্না করতে ভাল লাগে না বলেছিলি মনে না? আর কত কথা বলেছিস তুই। তুই যে দুয়ারে যাস, যেখানে যাস সেখানেই থালা ফুটো করে আসিস। তুই যার যার বাড়ি গিয়েছিস তাদের নামই নিন্দবন্ধ করেছিস। ওই ঠোঁট কাটার বাড়ি গেছিস, গেছিলিস তো, এসে কত বদনাম করেছিস তাদের বাড়ির নামে, মনে আছে? মনে আছে? মনে আছে বল। রিয়ার বাড়ি গেছিলিস, কত কথা বলেছিলিস, মনে আছে? আছে নিশ্চয়ই। তুলির বাড়ি গেছিলিস, মনে আছে? আর তার থেকেও বড় কথা, বেলঘড়িয়া দিদির নামে তুই কী সব বলেছিস বল। পরের ভিডিওতে টাইটেল দিয়ে শুরু করবো, দাঁড়া, টাইটেল দিয়ে শুরু করবো, ওদের নামে কি বলেছিস। ও দিদি তো জানেই, আমি তো বলে দিয়েছি ভয়েসে, আমি ফোন করে বলে দিয়েছি যে তুই কি বলেছিস, ভয়েসও দিয়েছিলাম তুই ওদের নামে কি বলেছিস, তার জন্য তো তোকে ঢুকতে দিত না, তাই না? দেখা করতে গেছিলি, লাত মেরে দিয়েছিল না, তাড়িয়ে দিয়েছিল তো ওখান থেকে তোকে, তাই না? তারপর আবার দেখা করতে গেছিলি, ও দিদি মরার পরে ওই দিদির দিদি মারা গেছে না, যেতে পারিস তখন হয়তো হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, তাই না? তুই তো সিম্প্যাথি দেখাতে ভালোবাসিস, ভিডিওর সামনে সিম্প্যাথি দেখাতি না, দাঁড়া একটু কেঁদে কেঁদে একটু সিম্প্যাথি দেখায় পাবলিককে, তাই না? তোর আরও কত গুণ আছে জানিস, তুই তোর মেয়ের নামে কত কিছু বলেছিস, পাবলিকে হয়তো বিশ্বাস করবে না, আমি বললে কিন্তু তোর মেয়ে বিশ্বাস করবে, কারণ যে কথাগুলো তুই আমার সাথে বলেছিস সেই কাজগুলো তোর মেয়ে নিশ্চয়ই করেছে। আমি যদি ভিডিওর মধ্যে বলি তোর মেয়ে তো শুনবে, তোর মেয়ে আবার তোকে ছিচি করবে, বুঝলি? বুঝলি? কিন্তু বলতে চাই না, তুই যদি আমার পিছনে লাগিস আমি কিন্তু ছাড়বো না, এবার থেকে বলবো। তবে হ্যাঁ, কালকে একটা ভিডিও আসবে বেলঘরিয়া দিদিদের নামে কি বলেছিস, ওকে? তুই বারবার বলেছিলি, বলছিলিস না ভিডিও, বলছিলিস না, বারবার বলেছিলিস এই আমরা ওয়াইটির মধ্যে কাজ করি, আমার কাজ বন্ধ যাচ্ছে, একটু কাজ করি আর তোমাদের সাথে কথা বলি, বক বক করেই যাচ্ছি। বারবার বলেছিলিস আমরা ওয়াইটিতে কাজ করি, কোনো ফাটল যেন না ধরে। কেন রে? তুই উঁচু গলায় কথা বলবি আমার সাথে, না মানে রাগ রাগ করে চিল্লাবি, আমি সহ্য করব, তাই না? সহ্য করবো আমি এসব? তাও তোকে কিচ্ছু বলিনি, চুপচাপ সহ্য করে গেছি, চুপচাপ সহ্য করে গেছি, আমি কিচ্ছু বলিনি। লাস্টে ধৈর্যের সীমা বাঁধ ভেঙে গেছিল, বুঝলি? ধৈর্যের সীমা বাঁধ ভেঙে গেছিলো। এই দেখো আমি এইসব কাজ করছি। আর এই দেখো আমি আজকে ভেবেছিলাম একটা নীলের ভিডিও বানাবো, তো ভিডিও বানাইনি। এই দেখো কেমন লাগছে তোরা কমেন্ট করে জানিয়ে তো। তো চলো, অনেক নেল পালিশ আছে, তোমাদের দেখাবো একদিন। আমার এই চেরি কালারটাই যেন বেশি ভালো লাগে, কেন বউ মানুষ তো, আগে অনেক রকম হালকা হালকা কালার পছন্দ করতাম, এখন চেরি কালারটা আমার বেস্ট লাগে। তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছিলাম, একদিন নেল পালিশগুলো শেয়ার করে দেবো। কাচের বয়ম তো ভেঙে যেতে পারে, বক বক করতে করতে একবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, একবার এই দিকে তাকাচ্ছি, কারণ ক্যামেরার দিকে তাকিয়ে আমি কথা বলতে পারি না। হ্যাঁ, একজন ছিল যে খুব ভালো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারে, ভীষণ ভালো কথা বলতে পারে ক্যামেরার দিকে তাকিয়ে। জানিস সেই ভিডিওটা দেখবে, এখন তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে বলছি, তুমি খুব সুন্দর কথা বলতে পারো ভিডিওর সামনে, সরি ক্যামেরার দিকে তাকিয়ে, তাই না?
তো চলো অন্য প্রসঙ্গে চলে যাচ্ছিলাম, ভিডিওটা দেখবা আমি জানি তুমি তো। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, আর যাচ্ছি না। কাউকে বিশ্বাস করো না বন্ধুরা, কাউকে বিশ্বাস করো না, কাউকে বিশ্বাস করো না। বিশ্বাসের নামে, ভালোবাসার নামে মানুষ যে এমন করতে পারে জানি না। সত্যিই তাই, সত্যিই তাই। তোর মতন একজন মদ মাতালখোরকে বাড়িতে জায়গা দিয়ে খুবই ভুল করেছিলাম, খুবই ভুল করেছিলাম। কি দিয়ে মদ খেয়েছিলি আমার বাড়ি, মনে আছে? মনে আছে কি দিয়ে মদ খেয়েছিলি? আম সত্ত্ব দিয়ে। নিয়ে আসবো? কোন আম সত্ত্বটা দিয়ে মদ খেয়েছিলি? এখন আমার ফ্রিজে রয়েছে, নিয়ে আসবো? বেলঘরিয়ার থেকে মদ এনেছিলি কোল্ড ড্রিঙ্কসের বোতলে করে, তাই না? সেই বোতলটা কি হয়েছিল? কে খুলে কে কোল্ড ড্রিঙ্কস ভেবে ধরতে গেছিল বোতলটা, আর তুই ফট করে হাত থেকে কেড়ে নিয়েছিলি। তারপরে আমাকে কি বললি? দেখ দেখ এক্ষুনি কোল্ড ড্রিঙ্কস ভেবে খেয়ে নিচ্ছিল। তখন কি হতো জানিস? এইটা আমার বরকে বলেছিলাম বলে আমার বরের সাথে অশান্তি হচ্ছিল তখন খুব, বুঝলি? যে আমি কি মানুষকে জায়গা দিয়েছি। তোকে বারবার বলছে কি মানুষকে জায়গা দিয়েছি, কি মানুষকে জায়গা দিয়েছি, বারবার সবার মানে কি বলে বিরুদ্ধে গিয়ে আমি তোকে বাড়িতে এনেছিলাম। তোদের এইরকম ন্যাস্টিক ফ্যামিলি জানলে কি বাড়ির জায়গা দিতাম? এরকম মদ মাতাল লোককে আমার বাড়ি বসে মদ খেয়েছিস, সেই মানুষকে আমি বাড়িতে জায়গা দেবো? ভালো হয়েছে তুই নিজের থেকে চলে গেছিস, আমাকে বের করতে হয়নি, তাই না? তুই নিজের থেকে চলে গেছিস। আর কি কি হয়েছিল গুড় দিয়ে রুটি খেতে বলেছিলাম, সেগুলো তো বললি না, সেগুলো তো একটুও বললি না। এমনি এমনি বলেছিলাম যেখানে ভালো লাগে সেখানে চলে যাও। আর তোকে সেখান থেকে আনতে গেছিলাম, আমি আনতে গেছিলাম, তোকে বারবার বলেছিলাম পুজোর মধ্যে আসো না, পুজোর মধ্যে এসো না, আমার ছেলে ডেঙ্গু হয়েছে, পুজোর মধ্যে এসো না, আমি তোমাদের যত্ন করতে পারবো না, দুইজন আসবা, আমি তোমাদের যত্ন করতে পারবো না, আমার ছেলেকে যত্ন করতে হবে। এখন একটা ডেঙ্গু পেশেন্টকে কিভাবে যত্ন করতে হয় শান নেই। শান মানে কি? শান মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা বলে মানে হুঁশ নেই, ঠিক আছে? হুঁশ নেই, একটা ডেঙ্গু মানুষকে কিভাবে যত্ন করে সেই হুঁশটা নেই, তাই না? বারবার আসতে বারণ করেছিলাম, তাও ওই মানুষটাকে টপকে তুই আমাদের বাড়ি চলে এসেছিলি। বারণ করেছিলাম, তাও চলে এসেছিস তুই। আমার কাজ কামড়ে যাচ্ছে, ভাবলাম ভিডিওটা করতে করতে আমি কাজগুলো করবো, সবগুলো মোছা হয়নি। রোজ আমি সপ্তাহে দুদিন করে মুছি, নাহলে খুব ধুলো পড়ে, জানো তো বন্ধুরা। এইগুলো তোমরা আগে কমেন্ট করতে, যেগুলো আমি কোথা থেকে নিয়েছি, তো এগুলো মলে পাওয়া যায়, মল থেকে নেওয়া, যে কোনো মলে গেলে আমার মনে হয় পাওয়া যাবে। এটাও মল থেকে নেওয়া, এটাও কাচের বাড়ি। ভীষণ মেজাজ গরম হয়ে গেছে। ও ভিডিও কিন্তু আমি দেখি না, আমাকে একজন ওই জায়গাটুকু হোয়াটসঅ্যাপে ক্লিক করে পাঠিয়েছে, ঠিক আছে? সে কীভাবে ডাউনলোড করেছে জানি না, অন্যভাবে ডাউনলোড করা যায় ইউটিউব থেকে, যেটা আমি পারি করতে, কোনো লোগো ওঠে না। ইনস্টাগ্রাম থেকেও আমি ডাউনলোড করতে পারি, যেটা আমার ফোনে সেট করা আছে, ইউটিউব থেকেও আমি ডাউনলোড করতে পারি। আর ওই দিদিভাই একটা রেকর্ডিং সিস্টেম, মানে সব কিছু ওগুলো উঠে আছিল, মানে শেয়ার ফেয়ার এগুলো সব উঠে আছিল, কী করে পাঠিয়েছে আমি জানি না, ডাউনলোড করে না, অন্য কীভাবে পাঠিয়েছে, কারণ ডাউনলোড করলে কোনো লোগো ওঠে না, যেটা আমি পারি করতে, আমার ফোনে সেটিং আছে। তো আর কি বলবো, অনেক সহ্য করেছি, বলছিলিস না অনেক সহ্য করেছি। তুই কি সহ্য করেছিস রে? সহ্য তো আমি করেছি, সহ্য তো আমি করেছি তোকে শালা। তোর পিছনে আমি দিন রাত আমি ইয়ে করেছি, রাতে আমি রুটি না খেলেও তোর জন্য আমি রুটি বানিয়ে দিয়েছি। ও আর একটা কথা, আমার আটা মাখা সব কিছু রেডি হয়ে যেত, রুটি বেলাও রেডি হয়ে যেত, আর তুই কি করতিস? তাড়াতাড়ি এসে উনুনে গ্যাস রুটি বানাতে শুরু করে দিতিস। জানিস আমি ভিডিও বানাবো, লোককে দেখাচ্ছিস যে তুই রুটি ভাজছিস, তাই না? এত চালাক মহিলা, তোকে কে বোকা বলে রে? কে বোকা বলে তোকে? তুই তো বোকা না, তুই ভীষণ চালাক মহিলা। ভালোবেসে একসাথে চলতে চেয়েছিলি আমার সাথে, তাই না? ভালোবাসা দিচ্ছিস, ভালোবেসে একসাথে চলতে চেয়েছিস। তোর মতন মানুষের সাথে থাকা যায় যে নিজের মেয়ে তোকে জায়গা দেয় না, নিজের মেয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে, জায়গা দেয় না। তোর মেয়ে বলেছিল না, সরি ডাকছিল, আমার এরোপ্লেন মুভ করা আছে, যেহেতু ভিডিও বানাচ্ছি ফোন আসলে কেটে যাবে। তো যাই হোক, 7 দিন রাখ, 7 দিন রেখে দেখো, কে বলেছিল এই কথাটা? 7 দিন রেখে দেখো, ঠিকই বলেছিল তোর মেয়ে, বুঝলি? ঠিকই বলেছিল। 7 দিনও তুই তার কারোর বাড়ি টিকতে পারবি না। আচ্ছা এক মাস থেকে দেখা তোর লোকের বাড়ি, আর থাকবি কি? তোকে কেউ রাখবে না। আমার মতন পাগল না কেউ না। আমার তখন পাগলা কুত্তায় কামড়েছিল, তখন পাগলা কুত্তায় কামড়েছিল আমাকে, যার জন্য তোর মতন মহিলাকে আমি বাড়ি এনেছিলাম। মাতালখোর মহিলা, দুটো স্বামী তো না, দুটো স্বামী না, একটা কি জানো তোর ভাষায় লিভিং এ ছিলি 12 বছর একজনের সাথে, তাই না? লিভিং এ ছিলি 12 বছর। আমাকে নাড়বি না, ঠিক আছে? নাড়বি না। হ্যাঁ, এরপরে তুই আমার নামে অনেক অনেক বাজে বাজে কথা বলতে পারিস, বলতে পারিস তোরা, তোদের চরিত্র এইরকম। দেখা যাচ্ছে আমার চরিত্রটাই খারাপ করে দিলি, তাই না? আমাকেই খারাপ করে দিলি, আমার চরিত্র তোদের মতন করে দিলি। করতে পারিস তোরা, তোদের সব ক্ষমতা আছে, তোদের তো লজ্জাশরম কিচ্ছু নেই। আর তোদের সঙ্গে সঙ্গে আমার লজ্জাশরম গেছে, আমার লজ্জাশরম গেছে তোদের সঙ্গে সঙ্গে। ভিডিওটা বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে, কি করবো বললে তো এত বড় হয়ে যাবে, সরি বললে তো এত বড় হয়ে যাবে, তাই না? আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি, তাও ওড়না গায়ে আছে। তো যাই হোক, পিছনের দিকটা ইগনোর করে আমি রান্নাঘরে কাজ করছি। আর এখন রান্না করবো, এখন 9:30 বাজে, বুঝলে? আর সব বাসন ধোয়া রয়েছে, সে ইগনোর করো তোমরা। দাঁড়াও একটু হাওয়া খাই, তারপর আবার আসছি। ভীষণ মজা লাগছে কথা বলতে। আরও অনেক অনেক কথা আছে, অনেক অনেক কথা আছে। ওই শ্বশুরবাড়ির গোষ্ঠী নিয়ে কি কি বলেছিলি আমাকে মনে আছে? কার শ্বশুরবাড়ি বলতো? তোর একমাত্র ড্যাশ ড্যাশের শ্বশুরবাড়ি, বুঝলি? ননদ, মুদিখানা দোকান মনে আছে? মুদিখানা দোকান, সেই ছেলেটা মনে আছে? চল আর বলছি না তোকে। ও তুই কেন ভিডিওটা দিয়েছিস? একটা দিদিভাই মনে পড়ে, একটা দিদিভাই ভিডিওতে আচ্ছা দেওয়া দিয়ে দিয়েছে না, সবে ঝাড় থেকে বাঁশটা কেটে চাচা ছোলা করে একদম আজোড়া দিয়ে দিয়েছে, তাই না? একদম আজোড়া বাঁশ দিয়ে দিয়েছে তোকে, সেই জন্য তুই জ্বলে পড়ে উঠেছিস। ভিডিওটা কি আমি করেছিলাম? তুই জ্বলে পড়ে উঠেছিস কেন রে? ভিডিওটা আমি বানিয়েছি? তো তো কত কন্ট্রোভার্সি তোকে বলেছে। হ্যাঁ, আর ওই দিদিভাইটা আমি দেখলাম কবে, গত পরশু দেখেছি ভিডিওটা আমি।
আমাকে একজন বললো, তাই আমি দেখলাম, সার্চ করে দেখলাম, সার্চ বাড়ি গিয়ে। হ্যাঁ, আর ও হ্যাঁ, লন্ডন থেকে আমাকে পাঠিয়েছে ভিডিও স্ক্রিপ্ট। কে বলতো? কে বলতো পাঠিয়েছে? আজকে পাঠিয়েছে লন্ডন থেকে। তুই কালকে না পরশুদিন যে ভিডিওটাই আমাকে দিয়েছিস, সেই ভিডিওটার রেকর্ডিং করে দিয়েছিস, লন্ডন থেকে পাঠিয়েছে। খুঁজে নে এবার কে দিয়েছে। বন্ধুরা চলো, অনেক বকবক করে ফেলাম, তো চলো টাটা বাই। 15-20 মিনিট হয়ে গেল, গুড নাইট। এখন আমি রান্না করবো। ও আর একটা কথা মনে পড়লো, দাঁড়াও লাইটটা দিই। আর একটা কথা মনে পড়লো, তো আবার ভিডিও করতে চলে আসলাম একটু। তো সেদিন আমি বলেছিলাম যে আমার সাথে এরকম রাগ দেখিয়ে গরম দেখিয়ে কথা বলবা না, আমার বড় এরকমভাবে বলে না, বললেও আমি রেগে যাই। তখন তুই কি বলেছিলি? মেজাজ দিয়ে বলেছিলি তোর বরের সঙ্গে আমাকে তুলনা করছিস। তখন আমি কি বলেছিলাম মনে আছে? মনে আছে? তখন আমি বলেছিলাম কেন রে, না তখন রে বলিনি, কেন কেন বলেছিলাম, কেন আমার বর আগে না তুমি আগে, তাই বলেছিলাম তো না? তাহলে আমার বর আগে তুমি আগে না, তো আমার বর আমাকে থাপ্পড়ও দিতে পারে, তাই বলে তুই আমাকে গরম দিবি নাকি রে? গরম তো দিতে পারিস না। তো চলো বন্ধুরা, 20 মিনিট প্রায় হয়েই গেল, তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি আর একটা বেলঘরিয়ার চুরি করবো না করবো না করেছে।